আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজে। শপের প্রোপাইটার রাসেল ভাই আছে আমার সাথে। আর রাসেল ভাইকে আমার দর্শকরা স্পেশালি একটা জিনিসের জন্য আরো বেশি চেনে, সেটা হচ্ছে স্কোয়ার ডিনার সেট। মানে রাউন্ড ডিনার সেট তো ডেফিনেটলি আছে, বাট স্কোয়ারগুলো ভাই খুঁজে খুঁজে ইউনিক এবং নতুন কোনো কিছু একটা বের হইলেই সেটার আপডেটটা দেওয়ার চেষ্টা করে আমার অডিয়েন্সদের মাঝে, এই জন্য আমার আরো বেশি ভালো লাগে। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। হামিম এন্টারপ্রাইজে আমরা আসবো কি করে ভাইজান?
একেবারে সহজ হিসাব, যারা সরাসরি নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট এসে ঢাকা নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
সহজ হিসাব? হুম হুম
এটা নিচতলায় 52 নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ, ঠিক আছে?
হ্যাঁ, আর ভাইয়ার কিন্তু যারা কিচেন এবং হামিম এন্টারপ্রাইজ দুটো সব একটা আরেকটার মুখোমুখি।
দুইটা নাম্বার। আর একটা দোকান আছে জারাস কিচেন, দুইটা মানে জানা যারা, আচ্ছা একটা 52 একটা হচ্ছে 55, দুইটা শপই, একটা হলো যারা আর একটা হচ্ছে হামিম।
হ্যাঁ, এই হচ্ছে এই আর ওই হচ্ছে ওই, মানে এই দুইটা দোকান একটা একটার মুখে। আচ্ছা, এখন ভাইয়া আজকে তো ডিনার সেট দেখাবেন, একেবারে লেটেস্ট কালেকশন বলেন, কত পিসের হতে পারে আমরা একটা আইডিয়া চাচ্ছি।
জি। আর আমি তো বেসিক্যালি সবসময় যে কাজটা করি সেটা হচ্ছে অথেন্টিক।
হ্যাঁ, মানে কোম্পানির সলিড ডিনার যেটা।
এই কথাটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার গায়ে মিশে রয়েছে একবারে অথেন্টিক, ঠিক আছে?
হ্যাঁ,
অথেন্টিক ছাড়া যেমন বেসিক্যালি আপু কথাটা বলা ঠিক হবে কিনা জানি না, তারপর বলি, ঠিক আছে, যে অনেক সময় বেচার তাগিদে বলতে হয়, ঠিক আছে?
হুম হুম
যেমন আমরা যে সমস্ত ভিডিওগুলো দেখি ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু ডিনার সেটের সাথে গ্লাস, জগ, চামচ সেট, স্পুন হোল্ডার, এই যে হ্যাঁ করে, তাই সেটাও করে, অনেকে কিন্তু লাগে, একেবারে যে লাগে না সেটা না,
হুম, ওই দর্শকদের চাহিদা অনুযায়ী কিছু প্রোডাক্ট। হুম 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 হ্যাঁ, অনেকে চায়, অনেক প্রবাসীরা ওভাবেও চায়।
চায়, ঠিক আছে? আবার অনেকে কিন্তু লাগে না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যদি লাগে আপনি আমাকে বলবেন যে রাসেল ভাই এগুলো অ্যাড করে দেন, আমি অ্যাড করে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবে। হুম
যেমন কোম্পানি থেকে যেভাবে আসে, যেমন এটা হচ্ছে স্পেশাল 32 পিস, মানে এটাকে যদি আমি করি, যেমন এটা তো 32 পিস আছে, আমি হচ্ছে 12টা গ্লাস দিলাম, কত হইলো 32 আর 12 44 হয়ে গেল।
হুম আচ্ছা, হুম হুম হুম
আমি এটার সাথে 6টা চামচ অ্যাড করলাম, তাহলে 50 পিস হয়ে গেল।
হুম
আমি ভাতের চামচ এরকম আরো 24 পিস একটা কাটলাইট সেট করলাম, এটাকে আমি 102 পিস করতে পারবো, বাট 102 পিস না, এটা অথেন্টিক 32 পিস আছে, এটাই এইভাবে।
এরকম আস্তে আস্তে 100 পিসও করা যাবে। হুম, এরকমই মাস্টার কার্টুনে আসে, এরকমই আপনাদের কাছে যাবে,
অ্যান্ড আপনার যদি কোনো কিছু লাগে আপনি আমার থেকে চেয়ে নেবেন, অ্যাড করে নেবেন।
এবং সেটা ভাই বিক্রি করে, সেটার ভাই টাকা নিবে, সমস্যা নেই। সো এই হচ্ছে প্রপার একটা ডিজাইন, আর এই হচ্ছে আর একটা ডিজাইন। এই দুইটাই কি দেখাবো আজকে?
হ্যাঁ দুইটাই, বা এই দুইটা নতুন লঞ্চ করছে, এগুলো তো আগে দেখানো হয়েছে আমার, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া এই যেটাই দেখাচ্ছে আজকের ভিডিওতে, মানে এই দুটোর আসলে ব্র্যান্ড কি একই?
হ্যাঁ, আকিজের।
আকিজের, Akij pure porcelain tableware collection. So আকিজের এই স্কোয়ার ডিনারটা আমি মনে করি একটা প্রত্যেকের ঘরে থাকা উচিত, যে কোনো প্রিন্টের। কারণ আপনার ঘরে যদি একটা স্কোয়ার ডিনার থাকে, সেটা আসলে 5টা ডিনার সেটের সমান সমপরিমাণ আপনাকে কাজে দিবে। কারণ আপনার যদি কখনো মনে হয় যে আপনি এটাকেও সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন, এটাকেও পারবেন, এটাকেও পারবেন, এভরিথিং
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে আপা আমার কথাটা বলে দিছে, আমরা dinner set basically square dinner সেটকে আমরা ডিনার সেট, বাট এটা কিন্তু ডিনার এটা সার্ভিং সিটও, কারণ আমি ডিনার এই প্লেটের ভিতরে, ঠিক আছে, আমি গেস্টের সামনে ফুড সার্ভ করলাম, ঠিক আছে, রাইস না দিয়ে, ঠিক আছে, এটা সার্ভিং সেট, আমি এটা সার্ভিং বাটি, ঠিক আছে, এটা টোটালি সার্ভিং
কাম সার্ভিং ডিশ বলে। আপনি ফুড সার্ভ করেন, রাইস না দিয়ে করেন। হ্যাঁ, আর একটা জিনিস দেখেন ভাইয়া, নর্মালি রাউন্ড গুলোর যে মাল্টি বোল গুলো হয় তার চেয়ে স্কোয়ার বোল গুলো কিন্তু আরো বেশি কাজে দেয় এবং বড় হয়।
আরো কাজে দেয়
আবার এটার যে বোলটা মানে ইউনিক, আসলে দেখতেই ভাল লাগে।
ভাই, ইউনিক তো ইউনিকই।
কারণ
তারপর আরেকটু যদি বলি, ঠিক আছে, যেমন এটা কতটা মানে কতটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, একটু যদি মানে কোনোটা এটাকে যে খারাপ বলবো কম না, এটা মূলত এটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, এটাকে ছোট করবো এটা তো কেন না, গ্লোজি মিলবে না, এটা শাইনি কালার কোনোটাই মিলবে না গ্লোজ।
বলেন, কম্পেয়ার ছোট করছি না আমরা, হ্যাঁ ডেফিনেটলি না। শাইনিং কালার গ্রেট, মানে এটা কিন্তু ভাই একটু অনেকটা, আমি বলবো না এটা পুরাটা বোন চায়নার মতো লাগছে, বাট অনেকটা, মানে অনেকটা ওরকম।
এটা হচ্ছে একটু কালচে, এটা কতটা হোয়াইট, বন চায় নাই বলতে, বন চানা বলতে, বন চায় নাই বলতে পারে।
হ্যাঁ, ওদের পিওর পোর্সেলিনটা বোন চায়না গ্রেডের।
এটা আপনি পরে ফেলাইছেন পিওর পোর্সেলিন, পিওর অনেকে আইসে বলে ভাই বনচানা, এটা এটা বনচানা বলা যায়, হ্যাঁ এটা বনচানার মতোই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা স্বচ্ছতা ওরকম। আচ্ছা
এতটা গ্লোজি করছে, মানে পাউডারটা এত নিখুঁত দিছে ওরা, বনচানার পাউডার দিছে।
ফাইন, এই জন্যই তো পিওর পোর্সেলাইন বলছে।
আর পোর্সেলিন সাথে একটু সিরামিক্স মিক্স করছে দেখে সিরামিক্সটা দিছে, নাহলে পোর্সেলিন হয়েছে, আর নাহলে পুরোটাই বনচানা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা এর মধ্যে আসলে 32 পিসে অথেন্টিক কি কি আসে সেটা একটু দেখবো ভাইয়া।
কোনটা দিয়ে দেখাবো? যদি আমি এটা দিয়ে যে, ঠিক আছে, আচ্ছা এটা না আপা, যে এটা নামাইলে ওটা ভালো লাগে, দুটোটা নামাইলে যেটা নামাবো ওটাই ভালো লাগে,
যা দেখান, যেটা দিয়ে খুশি আপনার ভাল লাগে দেখান। এটা তো সামনে দেখতেই পাচ্ছে, পেছনেরটা দিয়েই দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নামান, দুটোই নামিয়ে দেখান, আমার কোনো সমস্যা নেই, একটু সময় লাগে লাগুক।
ঠিক আছে। যেমন এরকম প্লেট থাকবে ছয়টা, ছয়টা, আপনার সাথে সাথে কাউন্ট করেন, ঠিক আছে, 6 দোকানে 12, নাস্তা প্লেট থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফুল প্লেট 6টা, 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট,
তারপর হচ্ছে থাকবে হচ্ছে যেটা না থাকলেই না, সেটা হচ্ছে আপু কাপটা যদি বলি, আপু দেখছেন কি অস্থির।
6টা কাপ, 6টা পিস।
আর সবচেয়ে দেখেন আমরা যেগুলো বেচছি সবগুলো কিন্তু সাধারণত গোল্ডেন এখন আর পাই না বললেই চলে, ঠিক আছে।
প্লেটটাও স্কোয়ার, কাপটাও স্কোয়ার। এটাই জিএল করা আছে।
জিএল করা একবারে টোটাল জিএল, আপা জিএল পিএল সবই চিনে, দেখছেন আমাদের থেকে তারাও চিনে বেশি, ঠিক আছে।
<laughs> হ্যাঁ,
আসলে এটাকে বলে জিএল, আর সিলভার থাকলে বলি আমরা পিএল, ঠিক আছে।
পিএল।
এই দুইটা দুই জিনিস, এই জন্য গোল্ডেন বলি।
আচ্ছা, সো 4 মানে 4 6 24, 24 সিরিয়াল বল 6টা।
হ্যাঁ, 1 2 3 4, 4 6 24, 24 আপু জোরে বাটি, আপা তরকারিও দিতে পারবেন, স্যুপ দিতে পারবেন, পায়েস দিতে পারবেন, আপনি সব দিতে পারবেন আপনি, মাল্টি বাটি অনায়াসে, ঠিক আছে।
1:2 দেওয়া যায় চাইলে। এটাই কারি যদি দেই, আপনি গোশত দিলে দুইজনের গোশত অ্যাটলিস্ট হয়।
এটাতে এরকম বাটি থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই 5 6 30।
এরপর 30, একটা থাকবে বড় স্কোয়ার বাটি, এটার মধ্যে আপনি 1-2 কেজি মাংস আসবে, 31।
আচ্ছা, তার মানে 31।
আর যেটা না থাকলেই না, ডিনার সেটের রাইস সার্ভিস এবং জামাই রেট বরণডালা সাজানো এটা ভিতরে, তা তো ঠিক আছে।
আচ্ছা, 31। রাইস সার্ভিং ডিশ। হ্যাঁ, আজ তো খাসির মাথা, খাসি বসাইবেন।
আপনার একটা খাসি আসবে এখানে, খাসি আসবে এখানে, একটা খাসি অনায়াসে আসবে, এরকম একটা ডিশ থাকবে অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে টোটাল 32 পিস, এই হচ্ছে টোটাল অথেন্টিক 32 পিস, পিওর 32,
এই হলো 32 পিস, একদম 32। 6 আর 6 12 আর 6 18 আর 6 30, না না 18,
30, 31, 32, হ্যাঁ, 6 1 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 31, 32,
6 2 12, 3 6 18, 4 6 24, 6 6, আচ্ছা 5 6 30, 31, 32, ঠিক আছে।
32। সেম এটাও তাই হবে, ঠিক আছে।
হ্যাঁ
এটা যদি হিসাব করি 6 1 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, একটা বড় ডিশ 31, তারপরে একটা বড় একটা বাটি আছে 32, ঠিক আছে।
ওকে।
এটা দেন, এটা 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 সাজাইছি, ঠিক আছে।
সো এই দুটো কালার গ্রেডে
এটা এটা কত কোয়ালিটি লাগতেছে।
হুম হুম সেম।
এখন যদি আমি এটাকে নামাই, ঠিক আছে, তাহলে আবার বলবেন না এটাই ভালো লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ নেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নেন।
মানে কোনো দেন এটা এটা রেখে দিলাম। এখন যদি আমি এটা দেখাই, ঠিক আছে,
হ্যাঁ এটা আমরা উঠিয়ে ফেলি।
এটার পরিবর্তে এই কাপটা দিলাম এখানে, ঠিক আছে। এই বাটির পরিবর্তে না দিয়ে এটার উপরে দিয়ে দিই, অসুবিধা নাই।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ দেন।
এটা তো এখানে এই বাটিটা দিলাম, ঠিক আছে।
প্রিন্ট।
তারপর হচ্ছে রাইস ডিশটা এখানে দিলাম। কতটা মানে যেটা রাখবেন আপনি সেটাই ভালো লাগবে আপু। মানে এটা আপনার ডিসিশন নিতে কষ্ট হবে যে আমি কোনটা করবো।
না দুইটা কিন্তু সিম্পল ডিজাইন ভাই, আবার দুইটাই খুবই কোয়ালিটি ডিজাইন, একদম অফিস টু বাসা, এটা কিন্তু যে কোনো জায়গায় মানাবে এরকম টাইপের ফর্মাল।
দেন এখন দেখ, এই সুন্দর কথা বলছেন, ঠিক আছে, অনেক সুন্দর কথা। এটা ফর্মাল, দুটোটাই আসলে ফর্মাল।
হ্যাঁ খুবই সুন্দর, কোনোটা এমন না যে কি বলে এটাকে।
মানে এটা ভালো লাগতেছে, এটা আপনার, আমি বললাম না যে আপনার ডিসিশন নিতে কষ্ট হবে যে আপনি কি করবেন, এটা নেবো না এটা নেবো।
হ্যাঁ হ্যাঁ। তা এখন বলেন, এই অথেন্টিক 32 পিসের square dinner cum serving set নিতে হলে যারা আসবে আপনার শপে তাদের বা অনলাইনে যারা নিবে তাদের কেমন কি প্রাইস দিতে হবে?
এটা এটা এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্কোয়ার প্রোডাক্ট, তো এমন একটা প্রোডাক্ট এটা বর্তমানে এমন একটা যুগ, আপনি কিন্তু অনলাইনে সার্চ দিলে আপনার হাতের ফোনটাও কিন্তু স্মার্টফোন।
হুম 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 তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবো, পেজে দেখতে পারবো।
আপনি গুগলে গিয়ে, ঠিক আছে, আকিজের গোল্ডেন, ঠিক আছে, গোল্ডেন টেপ এটা দিয়ে, ঠিক আছে, আপনি রেটটা নিজে বের করতে পারবেন।
এটার রেগুলার প্রাইসটা ওদের ওয়েবসাইটে হচ্ছে।
14,500।
আচ্ছা
আসলে অ্যাকচুয়ালি মালটা কিন্তু আমাদের জন্য করে না, মালটা, এই মালটা হচ্ছে টোটাল বাইরে চলে যায়, ঠিক আছে। যেমন এক পোর্সেলিন, না এই পোর্সেলিন এটা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিওর পোর্সেলাইনটা বাইরে যায়। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
হোয়াইট যেগুলো আছে, যেমন বোনচানা কালেকশন যে কাছে যেগুলো, এগুলো সব বাইরে চলে যায়। যেমন কোম্পানি 500 পিসের অর্ডার দিল, ঠিক আছে, ওরা 700 পিস করে, 200 সেট করে, ড্যামেজ হইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, কারণ একটু ড্যামেজ যেতে পারে, একটু 19-20 হতে পারে।
এই যে 200 সেট করে, এই 200 সেটই আমরা পাই, ঠিক আছে। আমরা কিন্তু আহামরি পাই না, এই জন্য আমরা কালেকশনটা, এটা অফারটা বেশি দিন দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর স্কোয়ারে তো আরো দিতে পারেন না।
আচ্ছা না আজকে পারি না, ঠিক আছে, এটা আমার বলুক না, ঠিক আছে, একজনে ভাই এটা 50টা দেন, এটা 50টা দেন, আমি কাম ধরবো পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যায়, এক একজনের ভাগে।
আমার কাছে 40টা 40টা 80টা হয় না, যে পারে, ঠিক আছে, যে আগে যায় সেই পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর স্কোয়ার ডেন বেসিক্যালি যখন ফিল্ডে আসে তখন সবার আল্লাহর রহমতে সবার আগে আমি কলটা পাই, ঠিক আছে, যে না রাসেল ভাই স্কোয়ার আসছে, নতুন কালার আসছে, নিয়ে যান, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তা এখন বলেন রাসেল ভাই, আপনার কাছ থেকে এই স্কোয়ার যেটাই নিব, এই ভুট্টা ভুট্টা ডিজাইনের হোক, মানে এই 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 ডিজাইনটা হোক আর এটা হোক, সুন্দর গোল্ডেন, কোনটা কত পড়ছে?
এই হচ্ছে হিসাব। আচ্ছা, যেটাই নেবেন, ঠিক আছে, আপনার হচ্ছে একই প্রাইস থাকবে, মানে প্রাইস দাম, আপনার কালার দুইটা দাম সিমিলার থাকবে, কোনো সমস্যা নাই।
একই প্রাইস? সিমিলার, ঠিক আছে।
আচ্ছা, রেগুলার আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আবারও বলি জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত, 2025 সালের 10ই জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে অনলি,
মানে আমি এই ভিডিওতে অনুরোধের আগে আপনি বলে দিলেন।
আমি না, ঠিক আছে ভাই, সব এইগুলো এই জিনিসের একটা মানে কেউ চাইলে কিন্তু মানে আজকেই কিনবো, ঠিক আছে, কালকেই কিনতে পারবো না, ঠিক আছে, একটু একটু 1 টাকা 2 টাকা করে, ঠিক আছে, অনেকে 100 200 করে জমে, ঠিক আছে, যে সময়টা আমি দিছি, আপনি যদি হয়, ঠিক আছে, আমার মনে হয় ঠিক আছে, আপনি 100 করে যদি জমান পার ডে তাও সম্ভব, ঠিক আছে, কিনতে পারবেন।
হ্যাঁ হুম হুম ইনশাল্লাহ পারবেন, তাও পারবেন। আচ্ছা,
অনলি 8500 টাকা, 8500
8500 টাকায় 32 পিসের square serving cum dinner set.
জিনিস সেট।
আচ্ছা ভাইয়া, এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডারটা প্লেস করতে হবে?
আপনি ঢাকা যদি হয় কোনো অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, যোগ হবে।
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন বা প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন, এত ভাই একটা ডিনার সেট নিবো, যা সারা জীবন তো গোল্ড ডিনার সেট নিছি, আজকে একটা সুন্দর একটা স্কোয়ার, ভাই সুন্দর আমি মুখে বললে হবে না, আমি যে বাড়িয়ে বলবো যে এটা স্মার্ট স্ট্যান্ডার্ড, যারা দেখতেছে তারা এমনিই বুঝবে, ঠিক আছে না, আসলে কোয়ালিটি সম্পন্ন জিনিস।
হুম হুম, স্কয়ার নিতে চাই। হ্যাঁ, হুম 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 হুম, জি,
যে তার জাস্ট ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু চেক করবেন ভাঙা ফাটা আছে কিনা, তারপর বাকি টাকা তার কাছে পাবেন।
চেক করবেন ভাঙা ফাটা। হুম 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 হুম, যদি বাই এনি চান্স যেতে গিয়ে
ভঙ্গুর প্রোডাক্ট ভাই, একটা প্রোডাক্ট ভাই ভাত খেলে ভাত পরে, ঠিক আছে, আমার যে কোনো প্রোডাক্ট ভাঙা জানা এমন তো রেকর্ড নাই, কোনো ভিউয়ার্সে একটা কমেন্টস করতে বললেন যে রাসেল ভাইয়ের দোকান থেকে ভাঙা গেছে আমি ফেরত দেই নাই, ঠিক আছে ভাই, সেম পিসটা দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম, মানে আপনি আবার ওই পিসটা আবার পাঠিয়ে দিবেন।
আমি এটা সবাই জানে ভাই, প্রিভিয়াসে আমার এই ডিনার সেট এক কাস্টমার বাসায় 3টা ভাঙা গেছে, আমি পরবর্তীতে 3টা পাঠাইছি, আবার 2টা ভাঙা গেছে।
আচ্ছা, আল্লাহ,
লাস্টে কাস্টমার আমার কি বলছে, এত ভালো কাস্টমার, সেলোটি কাস্টমারকে যদি ভিডিওটা দেখে, রাসেল ভাই আর পাঠানো লাগবে না, আমি খুশি আপনার প্রতি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম 3টা ভাঙছে, এরপরে 2টা ভাঙছে, 5টা প্লেট আমার ভাঙছে। কাস্টমার বলছে বাকি যেটা আমি 2টা দোকানে আইসা নিব, আমি বলছি আবার পাঠাই, কোনো ভাই আর পাঠায় না, আমি আইসা নিব, ভাঙে, ঠিক আছে, এই জন্য আর কি, ঠিক আছে, মানে 3টা প্লেটের পাইছি, আমার কপাল খারাপ, আবার 2টা ভাঙা গেছে।
আল্লাহ, আচ্ছা, কারণ অল্প প্রোডাক্ট পাঠাতে গেলে ভাঙে বেশি। হ্যাঁ, এইটাই। যাই হোক, আমরা ওই আপুর প্রতিও কৃতজ্ঞ।
এর হয়ে না, আপু না, ওটা ভাইয়া ছিল, ভাইয়া ছিল, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের প্রতি কৃতজ্ঞ।
দেখেন উনি এরপরে আমার পাঠাইতে দেয় নাই আর, উনি বলছে যে আমি আইসা নিব, আপনি রেখে দিন, আমার রাখা আছে, উনি আসলে আমি দিয়ে দিব।
কখনো আসলে সে নিবে। হ্যাঁ, আচ্ছা, তো রাসেল ভাই, আমরা যাওয়ার আগে আবার একটু হামিম এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা মনে করিয়ে দিই। হামিম এন্টারপ্রাইজ 52 নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আর এখানে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। তো এই হচ্ছে জারাস কিচেন বা হামিম এন্টারপ্রাইজ, আসলে দুটো সব ভাইয়েরই, একটার মধ্যে কিচেন অ্যাক্সেসরিজটা ভাইয়া প্রেজেন্ট করে, আর একটার মধ্যে ডিনার সেট। তো যার যাই লাগুক, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স অথবা ডিনার সেট, সবকিছুর জন্য ভাইকে হচ্ছে গিয়ে যোগাযোগ করবেন বা ভাইয়ের কাছে আসবেন। আমরা জারাসের অ্যাড্রেসটাও একটু দেখাই দিতে চাই। এই হচ্ছে জারাস কিচেনের অ্যাড্রেস, দুটো কিন্তু মুখোমুখি দোকান, এসে যা যা লাগে কেনাকাটা করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।